আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকেও চলে আসলাম রাজাবাড়ি পারুলি নদীতে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন জাল অলরেডি ফেলে দিয়েছি পানিতে। তো দেখা যাক কি মাছ আসে। তো আমি এখন পানিতে নামবো, পানিতে নেমে তারপর আগে দেখব জালের নিচে কি কি মাছ পড়ছে।
হুম।
তো এইভাবে পানিতে নেমে মাছ ধরার কারণ হচ্ছে পানিতে ছোট ছোট গর্ত থাকে, তো সেই গর্তের মধ্যে মাছগুলা বসে থাকে। জাল টান দিলে মাছগুলা গর্তে বসে থাকে, জাল উপর দিয়ে চলে আসে। এই জন্য আমি আগে জালের উপর দিয়ে হাত দিতেছি, দিয়ে দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি। তো অনেক সময় এইভাবে মাছ পড়ে আগেই ধরে ফেলা যায়। আর পানির নিচে অনেক গভীর কাদা প্যাক আর কি, তো ওই প্যাকের নিচে মাছগুলা চলে যায়, ধরা যায় না। তো এই যে দেখেন একটা মাছ ধরে ফেললাম, ছোটোখাটো একটা মাছ ধরছি, শিং মাছ।
যেটি ধরো, সিরিয়াল টিরিয়াল দিও না।
এই শিং মাছটা ধরতে গিয়ে আমার হাতে অলরেডি একটা কাঁটা দিয়ে দিয়েছে। আপনারা যারা মাছ ধরেন বা জানেন তারা বুঝতে পারবেন শিং মাছের কাঁটা যে কত খারাপ, হাতে দিলে হাতের অবস্থা শেষ।
শিং মাছ, শিং।
তো আমি এখন আবারও দেখব আরও কি মাছ আছে জালের নিচে, কি মাছ পড়ছে। আমার কিছুক্ষণ আগে আমার হাতে একটু বড় একটা মাছ হাতে লাগছিল, তো সেটাই খুঁজতেছি যে জালের কোন সাইড দিয়ে গেছে, কোন পাশে গিয়ে বসছে। ওই মাছটা আগে ধরে ফেলতে পারলে ভালো, আর নয়তো নিচে অনেক গভীর কাদা, কাদার ভিতরে ঢুকে গেলে অনেক মাছ পাওয়া যায় না। তো আমি সেটার জন্য আমি দেখতেছিলাম যে মাছটা কোন পাশে বসছে, আরও মাছ থাকতে পারে অন্যান্য মাছ। তো আমি আপনাদেরকে বলে রাখি, এই ছোট নদীতে মোটামুটি সব ধরনের মাছই আছে। শোল, বোয়াল, তারপরে হচ্ছে টাকি মাছ, মাগুর মাছ, ছোট মাছ তো আছেই, অনেক মাছ আছে। তো এই বছরটায় বৃষ্টি কম থাকার কারণে হ্যাঁ এরকম পানি একেবারে অল্প হয়ে গেছে, যার কারণে এইভাবে মাছ ধরার সুযোগটা বেশি। অন্যান্য সময় এই সময়টা পানি এত কম হয় না, অন্যভাবে মাছ ধরতে হয়। তো আমিও চেষ্টা করতেছি, দেখা যাক। আরও অনেক মানুষ মাছ ধরে, আমিও ধরতেছি, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আপনাদেরকে যাই পাই সব কিছু দেখানোর চেষ্টা করতেছি।
হুম।
তো এই যে দেখেন আমি আস্তে আস্তে জালটা তুলতেছি, দেখা যাক কি মাছ আসে। এই নদীতে মোটামুটি ময়লা আছে, ওইরকম ছাটা ছোটা নাই যে জালের মধ্যে বাঁচবে, হালকা পাতলা আছে। তো দেখা যাক আমার ভাগ্যে কি আছে, আপনাদের ভাগ্যে কি আছে দেখাইতে পারি। তো তুলতেছি জাল। তো আপনারা কমেন্টে বলে যাবেন এই জাল দিয়ে, ঝাঁকি জাল দিয়ে কে কে মাছ ধরতে পারেন বা কে কে কোথায় থেকে দেখতেছেন সেটাও বলতে পারেন। আমার মাছ ধরতে অনেক ভালো লাগে, যার কারণে আমি মাছ ধরি। আপনাদের মাছ ধরতে কেমন লাগে, মাছ ধরার ভিডিও দেখতে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। এই যে দেখেন একটা মাছ, আলহামদুলিল্লাহ মাছ একটা আসছে। আপনাদেরকে দেখেন আমি দেখাই।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ একটা মাছ আসছে। বলছিলাম যে একটা মাছ আমার হাতে লাগছে, যে দেখেন একটা মাছ আসছে, আলহামদুলিল্লাহ। এটা একটা মাগুর মাছ, যাই হোক ভাগ্যে যা আছে তাই হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এমন মাছ ধরার ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করে রাখেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখেন, এমন ভিডিও আরও দেখতে পারবেন। এতক্ষণ যারা আমার ভিডিওর পাশে ছিলেন, ভিডিও দেখতেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
যাক আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পর একটা মাগুর মাছ পাইলাম। জালা তাল যারা।